নজর রাখবো পরবর্তী সংবাদে। মহিলাদের নিয়ে আইন সহায়তা শিবিরের আয়োজন। ইতিমধ্যে কাকড়াবনে এই শিবিরের আয়োজন করা হয়। খোলা মাঠে মহিলাদের আইনি সম্পর্কিত বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়, বোঝানো হয়। উপস্থিত ছিলেন কাকরাবন থানার এএসআই অরুণিমা আচার্য, কনস্টেবল পিঙ্কি দাস উপস্থিত ছিলেন। সকলের প্রতি আইনের বিষয়ে বিভিন্ন যে আইনি ধাপ রয়েছে তা বোঝানো হলো। কিভাবে নারীরা আইনের সহায়তা পাবে, কোনো বিপদে পড়লে কিভাবে আইনের দ্বারস্থ হতে হবে, কোন কোন ক্ষেত্রে কি কি সহায়তা পাওয়া যায়, এই সমস্ত বিষয়ে বক্তব্য রাখলেন সংশ্লিষ্ট থানার এএসআই থেকে শুরু করে পুলিশ কনস্টেবল। কি বক্তব্য উঠে এসেছে অরুণিমা আচার্য এএসআই কি জানিয়েছেন কাকরাবন থানার হয়ে, শুনুন।
বিভিন্ন সময় তো দেখা গেল ম্যাডাম আপনারা কাকরাবন থানা থাকেন বা বিভিন্নভাবে চোর কন বা বিভিন্নভাবে বা আসামির পেছনে থাকেন, কিন্তু আজকে ম্যাডাম আপনাকে একটা অন্যরকম ভাবে দেখা গেল, যেটা একটা মানে প্রকৃতির একটা মাঝখানে অনেক মহিলাকে নিয়ে একটা প্রয়াস করলেন। কি নিয়ে ম্যাডাম প্রয়াসটা চললো ম্যাডাম?
আচ্ছা, হ্যাঁ, নমস্কার। আমি অরুণিমা আচার্য, এএসআই, কাকরাবন থানা। তো আজকে আমাদের এখানে একটা মহিলাদের নিয়ে সচেতনতামূলক একটা প্রোগ্রাম আমরা প্রয়াস নিয়েছি মহিলাদের বিভিন্নভাবে সচেতন করার জন্য। তো এটা আমরা গত দিনেও করেছি, আগামী দিনেও এইভাবে আমরা করার চেষ্টা করব এবং আশা রাখি আমাদের এই অত্র এলাকার লোক আমাদের এই ডাকে সাড়া দেবেন।
এই প্রয়াসটার মেন উদ্দেশ্যটা কি ছিল আজকের এই প্রয়াসটা?
এটা উদ্দেশ্য ছিল বিভিন্ন ধরনের যে ক্রাইম, সামাজিক যে অবক্ষয় হচ্ছে, এটা নিয়ে মহিলাদের একটু সচেতন করা। কারণ অ্যাকচুয়ালি মহিলারা যদি যতদিন সচেতন না হবে ততদিন আমরা সমাজ ব্যবস্থাটাকে, আমাদের গ্রামটাকে, আমাদের পাড়াটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো না। তার জন্য সবচেয়ে আগে দরকার মহিলাদের সচেতন করা। তো বিভিন্ন ধরনের যে সামাজিক যে ক্রাইমগুলি হচ্ছে এগুলি নিয়ে এদের একটু অ্যাওয়ার করা, মানে একটু সচেতন করা, এটাই আমাদের মুখ্য উদ্দেশ্য।
এই প্রয়াসের মধ্য দিয়ে আপনাদের এই যে নারীদের কতটুকু সুরক্ষা পাবে বলে মনে হচ্ছে ম্যাডাম আপনার?
অ্যাকচুয়ালি আমরা এখনো এমন সিচুয়েশনে আছি যে মহিলারা আইনের দরজা পর্যন্ত পৌঁছতে ভয় পায়। তো তার জন্য মহিলাদের একটু সাহস যোগানো এবং মহিলারা যাতে আগামী দিন আমাদের সঙ্গে সুসম্পর্ক রেখে চল।
আপনারা শুনলেন পুলিশের এএসআই এর বক্তব্য। অরুণিমা আচার্য জানালেন আইনি সম্পর্কিত বিষয়ে মহিলাদেরকে আজকে প্রশিক্ষণ দেওয়া হলো, বোঝানো হলো কিভাবে বিভিন্ন ক্ষেত্রে আইনি সহায়তা পাওয়া সম্ভব রয়েছে, সেই সম্পর্কে আজকের এই উদ্যোগ। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।